অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত ধরে উদ্বোধন হলো ডিপ টিউবওয়েল। বৃহস্পতিবার উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুল প্রাঙ্গণে নবনির্মিত ডিপ টিউবওয়েলের উদ্বোধন হয়। এই ডিপ টিউবওয়েলটি 10,000 জিপিএইচ ক্ষমতার সাবমার্সিবল পাম্প এবং 20 HP ক্ষমতার সাবমার্সিবল মোটর সংযুক্ত করা হয়েছে। অনুষ্ঠানে অর্থমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন উদয়পুর পুর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, সহকারী চেয়ারপারসন প্রদীপ দেবনাথ, উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকার, উদয়পুর ডিডব্লিউএস দপ্তরের সিনিয়র ইঞ্জিনিয়ারিং আধিকারিক সুরঞ্জন দাস। প্রায় 93,71,975 টাকা ব্যয়ে এই নবনির্মিত ডিপ টিউবওয়েলটি তৈরি করা হয়েছে। এই প্রকল্পটি চালু হওয়ার ফলে সংশ্লিষ্ট এলাকা সহ স্কুল সংলগ্ন অঞ্চলের বহু পরিবার সরাসরি উপকৃত হবে বলে জানানো হয়েছে।
উদয়পুর শহরে রাজারবাগ থেকে শুরু করে এই জায়গা এবং সনবন, পোল্ট্রি রোড এবং রাজস্বের দিকে সমস্ত মিলিয়ে 6টা স্পটে মানে অলরেডি জলের ব্যবস্থা করেছে। আমার মনে হয় তার আগে যা করা আছে সবটা মিলিয়ে মনে হয় এখন আর উদয়পুর শহরে আরেকটা হয়েছে গিরিধারী পল্লীতে, আপনারা জানেন রামটকা আশ্রমে সেটা বসেছে মেশিন।